চিজ আসবাবের সাথে, বেদাত জিনিসের সাথে সম্পর্ক হচ্ছে বড় ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে উদ্দেশ্য পাঠাইছে, উদ্দেশ্যকে রাখা, যে আল্লাহ আমার রব, আল্লাহ আমার মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বহুতই বড় কুদরত দ্বারা সৃষ্টি করছে। মানুষের সৃষ্টির আগে মানুষের কি ছিল? অস্তিত্ব কি ছিল? অস্তিত্বই ছিল না। এমন এক নাপাকি জিনিস যেটা পিতা মাতা পুরে লাগলে তখন ধুয়ে ফেলতো, পরিষ্কার করতো, এমন এক নাপাকি জিনিস থেকে আল্লাহ তাআলা বানাইছেন, সৃষ্টি করছে। আর আল্লাহ তাআলা অন্ধকারের মধ্যে সৃষ্টি করছে। আল্লাহ তাআলার কত বড় কুদরত, অন্ধকারের মধ্যে সৃষ্টি করছে। দুনিয়াতে কোনো বৈজ্ঞানিক কোনো কিছু অন্ধকারে সৃষ্টি করতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা অন্ধকারের মধ্যে, তিন অন্ধকারের মধ্যে আল্লাহ সৃষ্টি করছে। যা কিছু লাগে, চোখ, কান, নাক, যা কিছু দরকার মায়ের পেটের মধ্যেই দিয়ে দিয়েছে। কি বলে, দেওয়ার সিস্টেম হলো মায়ের পেট। যদি কোনো মানুষ দুনিয়াতে আসে অঙ্গহারা হয়, আসে না অনেক মানুষ, কানে শুনে না, চোখে দেখে না, কথা কইতে পারে না, আহারে ছেলের বয়স 5-7 বছর হয়ে যাচ্ছে, ছেলেটা কথা কইতে পারে না, যে কোনো অঙ্গ ছাড়া পা হাঁটতে পারে না, আল্লাহ দেয় নাই ওখানে। আল্লাহ তাআলার কাছে কোনো অভাব নাই, আল্লাহ দেয় নাই কোনো কিছু অঙ্গ ছাড়া। সমস্ত ডাক্তার মিলে একটা অঙ্গ দিতে পারবে। ডাক্তাররা যখনই শুনবে যে জন্মগত অঙ্গ, জন্মগত খোড়া, জন্মগত প্রতিবন্ধী, আর এটা আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার সিস্টেম ছিল মায়ের পেটে, দেয় নাই সারা জীবন তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও মানুষকে পাঠাইছে, অল্প সময় হায়াত দিয়ে পাঠাইছে, যাও ঈমান আমল করে। আল্লাহর সাথে সম্পর্ক করে আসে। ইমান আর আমল হাসিল করার জায়গা হচ্ছে দুনিয়া। কেউ দুনিয়া থেকে ইমান আমল হাসিল করে যায় নাই, কবরে চলে গেছে। কবর তো এক অনির্দিষ্ট একটা টাইম, সময় পুরাই যাবে, সময় শেষই হয়। ইমান আমল ছাড়া যদি কেউ কবরে চলে যায় তার জন্য এরকম আফসোস করতে হবে। এই যে কৃষক শীতের মধ্যে কত কষ্ট করে ধান করে, ইরি ধান করলে, হ্যাঁ, ওই জমিন আলা যদি কৃষক যদি মনে করে ওই বিলের মধ্যে সুন্দর একটা ঘর বানায়, এসি ঘর বানায়, কাদার মধ্যে নামবো না, এসি ঘর বানায় একটু আরাম করবে, হ্যাঁ, তাহলে আর যেরকম ধান আসবে না। কারণ জমিনে কষ্ট করে ভোগ করে কোথায়? বাড়িতে। হ্যাঁ, তার ফসল আসবে না, সে আফসোস করতে হবে। হ্যাঁ, দুনিয়াতে এরকম ইমান আমল ছাড়া চলে গেলে আফসোস হবে। সেটা ইমান আর আমল, এটার পিছনে মেহনত করা যে বুদ্ধিমান জ্ঞানী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে একটা জামাতকে একটা এই মেহনতকে উপরে উঠাইছিলেন, দাওয়াত ইলাল্লাহর মেহনত, আল্লাহর সাথে সম্পর্ক হবে, যে যে বেশি দাওয়াত দিবে তার আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর আজমত দিলে পয়দা হবে, যে আল্লাহ একমাত্র কর্মকর্তার মাকসাদ সে বুঝতে পারবে। কেন দুনিয়াতে পাঠানো হয়েছে? এমনি এমনি পাঠানো হয় নাই, এমনি এমনি তোমাকে পাঠানো হয় নাই, তোমাকে জান্নাতের জন্যই বানানো হয়েছে। তোমাকে জান্নাতে যাওয়ার রাস্তাও আল্লাহ দেখায় দিছে। তুমি তোমার আকল দিয়ে, তোমার জ্ঞান দিয়ে তুমি জান্নাতের রাস্তায় যাইতে পারো নাই, এটা তোমার ব্যর্থতা, আল্লাহ তাআলার কোনো ব্যর্থতা না। তুমি জান্নাতের রাস্তা যাইতে পারো না। নবী রাসূল গোলাম আনসার দিনের দায়রা মানুষের দ্বারে দ্বারে বারে বারে যায় এই কথা বুঝাইতেছে, হে লোক সকল, তোমরা বানালে আল্লাহকে চিনো, রবকে চিনো। তুমি তোমার অস্তিত্ব, তুমি নিজেকে নিয়ে একটু চিন্তা করো, তুমি কি ছিলে, তুমি কোথায় আসো, কোথায় তুমি যে এখন আসো, তোমার নিজস্ব ক্ষমতা কি আছে, তুমি কার জমিনের উপরে দাঁড়ায় আছো?
কার শক্তির দ্বারা কথা বলতেছ? কার শক্তির দ্বারা তুমি দেখতেছ? কার শক্তির দ্বারা তুমি বড়াই করতেছ? কার শক্তির দ্বারা? তোমার নিজস্ব কোনো শক্তি নাই, কোনো পাওয়ার নাই। আল্লাহ তাআলা তোমাকে চালাইতেছে, আল্লাহ তাআলার শক্তির দ্বারা তুমি, ওই আল্লাহ তাআলার সাথে যদি মানুষের সম্পর্ক না হয়, ওই আল্লাহ তাআলাকে যদি মানুষ না চিনে, তাহলে তার জিন্দেগিটা, তার দুনিয়াতে আসাটাই বড় বরবাদ। সেটা বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে রবকে ছিল, রবের সাথে সম্পর্ক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ফেরেশতা যদি আসে জিজ্ঞেস করে তোমার রবকে, আমি তো বলবো আমার রব তো আল্লাহ, তোমার রব কে? ফেরেশতাকে উল্টা প্রশ্ন করে। যে ফেরেশতা প্রশ্নের জন্য নিযুক্ত হয়েছে, ফেরেশতাকে প্রশ্ন করে বলতেছে যে আমার রব তো আল্লাহ, তোমার রব কে? কি পরিমাণ ইমান, কি পরিমাণ মজবুতি করছে। তারা অর্ধ জাহানের খলিফা ছিল, কি ছিল তারা, জিন্দেগি কিভাবে বানাইছে, আর বর্তমান রাজা বাদশাহ, বর্তমান ক্ষমতাধররা কেমন জিন্দেগি চালাচ্ছে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবারা বলে যে রাজা এখন তার সাথে কত রাজা বাদশারা দেখা করতে আসে, তার পোশাক আশাক, তার খানা পিনা, এগুলো একটু পরিবর্তন হওয়ার দরকার, একটু পরিবর্তন হলে ভালো হয়। প্রস্তাব করবে কি আমি ওমরের কাছে প্রস্তাব কে করবে? আম্মা জানের কাছে যাও, ওমরের মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাও। যখন এই প্রশ্ন করছে, সে পিতার কাছে এই প্রস্তাব রাখছে। প্রস্তাব রাখার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, যারা যারা এই প্রশ্নটা আমার কাছে করছে বা ইয়া করছে, তাদের পরিচয় যদি আমি জানতাম তাদের চেহারা বিগড়ায় দিতাম, পরিচয় যদি আমি জানতাম। তোমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংসার করছো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক কি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার কি ছিল? হ্যাঁ, রাস্তায় চলতেছে, চলতে চলতে তিন বন্ধু চলতেছে, দুই বন্ধু চলে গেছে, আর এক বন্ধু চলা শুরু হয়েছে। সে যদি ওই মাকসাদে ওই রাস্তা দিয়ে না চলে, ডানে বামে চলে, কি বলেন, সে কি আসল মাকসাদে বুঝতে পারবে? কখনো বুঝতে পারবে।
জিন্দেগি কেমন? মুসলমানের নেতা ছিল না। আব্দুল্লাহ ইবনে আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওনার জামানায় কি অবস্থা ছিল, তার 10টা না 11টা সন্তান ছিল। বিবি বলছে যে সামনে ঈদ আসতেছে, একটু পোশাক, ভালো পোশাক হলে ভালো হয়। তো আমার কাছে তো কোনো টাকা নাই। তারপরে বাইতুল মাল থেকে কর্জ নেয়, বাইতুল মাল থেকে কর্জ নেয়। তো বাইতুলের মালের যে জিম্মাদারি আছে তাকে বলছে যে আমার এক মাসের বেতন দাও, পরের মাসে শোধ করে দেবো। তো আমাদের মোমিনিন এটাতে সমস্যা নাই, কিন্তু এক বছর যে আপনি হায়াতে বাঁচবেন এটার গ্যারান্টিটা আপনি একটা কাগজে লিখে দেন, তাহলে আমি দিয়ে দেবো। এদের জামাত কি ছিল তাদের জিন্দেগি? আর দিলের ভিতরে এক আল্লাহর ভয়। কার ভয়? যেই দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে সেই দিলে সেই দিলকে আল্লাহ তাআলা আযাব দিবেন। আল্লাহর ভয় আজকে আমাদের দূর হয় না, কিন্তু এই মেহনতকে আমরা ছেড়ে দিচ্ছি। মেহনতকে মাকসাদ বানাই। কোন মেহনত ভাই? দাওয়াত ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে মানুষকে দাওয়াত দেওয়া। রোজা না, এই আমলের মধ্যে বহুত কমি আমাদের। আসল রোগ, হ্যাঁ ডাক্তার প্রেসক্রিপশন দিছে, হ্যাঁ ডাক্তার ওষুধ দিছে, প্রেসক্রিপশন লিখে দিছে, এইভাবে এইভাবে খাইলেন। কি বলেন, এখন আমরা ডাক্তারের প্রেসক্রিপশন বুঝতে পারছি না। হ্যাঁ, এক উত্তরে রুগী ডাক্তারের কাছে গেছে, খুব মস্ত রুগী, হচ্ছে এই কি খাওয়া যাবে না, ডাক্তার বলছে কি খাওয়া যাবে না, কাটা হওয়া যাবে না, এ হওয়া যাবে না, বি হওয়া যাবে না। এখন উত্তরের ভাষা রুগী করছে, আমি তাহলে কিবা করবো বারে, আমি কিবা করবো বারে? তো ডাক্তার আর ওটা বুঝতে পারেনি, কিবা না যাবে আবার কি, কিবা তো করাই যাবে না, বলছে কিবা তো করাই যাবে।
করাই যাবে না,
আজকে আমরা যে দাওয়াতের মেহনত, যে ইমানের মেহনত, দাওয়াত ইলাল্লাহর যে মেহনতের দ্বারা দিলের মধ্যে ইমান পয়দা হবে, আল্লাহর সাথে আল্লাহর আজমত পয়দা হবে।
করাই যাবে না।
প্রেসক্রিপশন দিয়ে দিতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে প্রেসক্রিপশনের দ্বারা রোগ ভালো হবে, দিলের মধ্যে শিরক গান্দা জিনিস দূর হবে। কিসের দ্বারা দূর হবে? দিলের মধ্যে যে হিংসা, হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না তিনবার জিবরাইল আলাইহিস সালাম পারছে, অপারেশন করছে, আমাদের তো তা হয় না। সাহাবা একরামও অনেক জিনিস সহ্য করতে পারে নাই, মসজিদে এসে পেশাব করে দিছে, সাহাবারা লাইগে গেছে, আল্লাহ রসুল তাকে করতে।
ছিল দিন, আসল দিন হাকিকত কাম অনেক। এই জন্য এই মেহনত জিন্দগি মাকসাদ বানায়। রোজানা কিছু করে, রোজানা 1 ঘন্টা 1-2 ঘন্টা অন্তত স্ত্রীর সাথে দাওয়াত আল্লাহর মেহনত। মহল্লার সাথে না থেকে আপুসের মধ্যে দাওয়াত, দাওয়াতের পরিবেশ তৈরি করি, বা দাওয়াতের পরিবেশ তৈরি করি, করবো তো ইনশাআল্লাহ। সামনে আমাদের বিভাগীয় ইজতেমা, হ্যাঁ, এটাকে নাজিম বানায়, যার সাথে যার দেখা হয় সবসময় বাজারে, হাটে ঘাটে, রাস্তায়, রেল স্টেশনে, ভ্যান আলা, কি বলে, সবার সাথে এই ইজতেমার দাওয়াত পৌঁছায়। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কলমে আল্লাহ কলমে আল্লাহ করে।
আমিন।
মহল্লা যার সাথে যার দেখা হবে, এখন যায় সবাইকে একটু দাওয়াত পৌঁছায় দিই, ইরশাদ করে তারপরে একটু বিশ্রাম করবো না কি করবো? আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। তাহলে খিচুড়িটা কি পাকা দিবি বলো তো? মাহবুব ভালো পাকাইতে পারে না?
হুম,
সিরাজ ভাই পাকাবি?
গাড়ি আসি, গাড়ি আসি। সাথে গেলে ভালো হয়, অবশ্যই ভালো হয়।
সাথে গেলে ভালো হয় না? বলতেছেন না যে আসেন আসেন, বলছেন না যে
ভাই আমাদের গাড়ি আগে লাগবে, আমার গাছ চলে যাবে। ভাই আসেন, নাসির ভাই আসেন।
না না, ওই যে হ্যাঁ, তাহলে তো ঘুমায় যাবে লোক, জাগায় দেয় লোকজনকে, মানে ঘুমায় না, আমরা তো
ঘুমায় না,
মুরব্বীদের টেকনিক। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ঘুমায় না।